আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা টেন্স পড়তেছিলাম, এর ভিতরে ফিউচার indefinite tense দিয়ে আগে শুরু করছি। যেহেতু ইনডিফিনিট তিনটা আমরা বলছিলাম, প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট আর কি ফিউচার ইনডিফিনিট। তো আমরা এর মধ্যে ফিউচার ইনডিফিনিটটা আগে পড়ব। আবার এটাও বলছিলাম যে ইনডিফিনিট যে ফিউচার ইনডিফিনিট করব, এই বাক্যটাকে ফিউচার indefinite টেন্সটাকে আমরা চার ধরনের বাক্যে আমরা লিখতে পারি, চার ধরনের বাক্যে লিখতে পারি। একটা affirmative বলছিলাম, নেগেটিভ, ইন্টারগেটিভ, নেগেটিভ, ইন্টারগেটিভ, এই চার ভাবে। তো আজকে আমরা প্রথমে এটা শিখতে পারি যে ফিউচার indefinite টেন্সের affirmative গঠন, ফিউচার indefinite tense এর affirmative গঠন, হাবোধক। তাহলে ফিউচার indefinite টেন্সের কি হাবোধক গঠন, হাবোধক সেন্টেন্সের সেন্টেন্স কথাটা লিখতে পারি, affirmative গঠন বা affirmative সেন্টেন্সের গঠন। এক কথায় ফিউচার indefinite টেন্সের হাবোধক বাক্যের গঠনটা আমরা দেখে নেই। সাবজেক্ট, প্রথম কি দিছি? সাবজেক্ট, তারপরে উইল দিছি। এখানে শেল কেন দিলাম না, উইল বা শেল হয়, শেলটা আসলে কেন দিলাম না এটা কথা বলা আছে, কথা বলবো। তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, বা আমরা বলতে পারি সংক্ষেপে যে কি ভার্বের তিনটা রূপ হয়, একটা প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, সংক্ষেপে V1, V2 বা V3 আমরা বলতে পারি। তো এখানে V1 হচ্ছে, এখানে V1 কেন হয় এটাও কিন্তু কথা আছে যে ফিউচার indefinite টেন্সে শেল বা উইল দেই, পরে আবার V1 দেই, কেন দেই এটা আমরা বলবো। তারপর আমরা অবজেক্ট লিখছি, তারপরে কি বাকি অংশ। তো স্বাভাবিক অর্থেই আসলেই একটা বাক্য লিখতে গেলে affirmative হইতে গেলে সাবজেক্ট লাগে, ভার্ব লাগে, অবজেক্ট লাগে, সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব লাগে এবং অবজেক্ট লাগে। এখন কথা হইলো যে অবজেক্ট, এই যে একটা বাক্যে অবজেক্ট থাকতেও পারে, নাও থাকতে পারে, বাকি অংশ থাকতে পারে, নাও থাকতে পারে। এগুলো উদাহরণ দিয়ে আরো আমরা বুঝতে পারবো। এখন উইলের পরে আমরা V1 কেন দিই? যে মডাল ভার্ব আছে, কিছু কিছু মডাল ভার্ব রয়েছে, সংখ্যা বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু দেওয়া যায়। আমি টোটাল সংখ্যাটা বলি না, অনেকে 26 বলে, অনেকে 33 বলে, 32 বলে, আমি আসলে টোটাল এটা বলি না, অনেকগুলা তৈরি করা যায়, 36টা 39টা পর্যন্ত তৈরি করা সম্ভব। তো যাই হোক, এখন এই মডাল ভার্বরে can, could, shall, should, will, would, may, might, এই সমস্ত মডাল ভার্বরে এর মডাল ভার্বের বৈশিষ্ট্য হচ্ছে এরপরে ভার্বের V1 হবে। এই জন্যই ফিউচার ইনডিফিনিট টেন্সে উইল দেওয়ার পরে এই যে V1 হয়, এখানে V2, V3 এ বসানোর কোনো সুযোগ নাই, বা উইলের পরে কোনো একটা ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে এরকম সুযোগ নাই। তাহলে মডাল ভার্বের সর্বদা V1 হয়। এই জন্যই আমরা সবসময় খেয়াল রাখবো ফিউচার মানে ফিউচারের ইনডিফিনিট হোক, কন্টিনিউয়াস হোক, পারফেক্ট হোক কিংবা পারফেক্ট কন্টিনিউয়াস হোক, যাই হোক না কেন, ফিউচার আগে বললেই মাথায় ক্লিক করে যে উইল লাগবে, আমার ফিউচার বললেই উইল লাগবে, এই মাথাটা আমাকে খেয়াল রাখতে হবে। তাহলে ফিউচার indefinite tense, ঠিক আছে না? এখন সাবজেক্ট আর ফাইনাইট ভার্ব থাকলে কি হয়ে যায়? বাক্য হয়ে যায়। এটা আমরা আলোচনা করব।
বা সাবজেক্ট আর ফাইনাইট ভার্ব থাকলে কি হয়ে যায়? বাক্য হয়ে যায়। অবজেক্ট থাকতেও পারে, নাও থাকতে পারে। এই উদাহরণে আছে এটা। আমি সেখানে যাব, আমি সেখানে যাব, I will go there. Finite verb কাকে বলি একটু বলি। যে ভার্ব দ্বারা টেন্স চিনা যায়, যে ভার্ব দ্বারা কি চেনা যায়? টেন্স চিনা যায়। I will go there, I will go there. তাহলে এটা কি? Will go there. এই যে will go, এর দ্বারা আমরা কি একটা টেন্স চিনতেছি না? এতটুকু দ্বারা আমরা একটা টেন্স চিনতে পারতেছি যে এটা কি ফিউচার indefinite টেন্সের স্ট্রাকচার। তাহলে এই যে will go এখানে কি ফাইনাইট ভার্ব। তাহলে যে টেন্স দ্বারা, যে ভার্ব দ্বারা টেন্স চেনা যায় সেটাই কি ফাইনাইট। এতটুকু বুঝে আমরা ডিটেলস আরো আলোচনা করব, পড়বো। তাহলে এখানে বলছে আমি সেখানে যাব, তাহলে আই, আমি ইংরেজিকে আই, সেখানে যাব। এরপর যেহেতু ভার্ব বসবে, উইল বসবে ফিউচারে, তাহলে উইল তারপরে V1, এই যে I will go তারপরে দেয়ার। এখন অনেকেই বলতে পারেন আই এর পরে ফার্স্ট পারসন I এবং উই এর পর তো শ্যাল ব্যবহার হয়। এখানে দিচ্ছি, এবার কথা নিচে বলবো, ওকে। আরেকটা উদাহরণ দিয়েছি, সে আমাকে সাহায্য করবে। তাহলে সাবজেক্ট, আগে বলছি সাবজেক্ট, তাহলে সে হচ্ছে হি বা শি দিলেও হবে, এখানে শি দিলেও হবে। হ্যাঁ, মেয়েদেরটা এটা যে কোনো একটা দিতে পারতো, আমি একটা দিয়ে লিখবো আর কি। তো will help me, তারপরে will help, এটা তো হবেই, উইল তারপর কি V1, help সাহায্য করা। এরপরে কি আমাকে সাহায্য করবে, আমাকে সাহায্য করবে, তাহলে আমাকে ইংরেজি কি মি, তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এই যে বাকি অংশ অবজেক্ট বাকি অংশ, এগুলো একটা বাক্যে থাকতেও পারে নাও থাকতে পারে। সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব দ্বারা কি হয়ে যায়? বাক্য হয়ে যায়। ফাইনাইট ভার্ব কাকে বলে? যে ভার্ব দ্বারা আমরা সহজ কথায় টেন্স চেনা যায়, টেন্স চেনা যায়। ফাইনাইট নন ফাইনাইট নিয়ে আমরা আলোচনা করব আরেক ক্লাসে। তারা আমাদের সাথে কথা বলবে, তাহলে তারা ইংরেজি দে, তারপরে উইল দিবই তো, কথা বলে ইংরেজি কি টক, TALK টক, কথা বলা, তাহলে they will talk, তারা কথা বলবে আমাদের সাথে, উইথ আস। অনেকেই করে কি আমাদের, এখানে আওয়ার লেখে, আওয়ার মানে কি আমাদের, আর মানে আমাদের। কেন হবে না? যে প্রিপোজিশনের পরে, প্রিপোজিশনের পরে উইথ হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে সর্বদা কি বসে? অবজেক্ট ফর্ম বসে। We us, we us, our হবে না। এখানে আস দ্বারাই আমাদের, আস দ্বারাই আমাদের। তাহলে they will talk with us, তারা আমাদের সাথে কথা বলবে। এখানে একটা দিচ্ছি যে আধুনিক ইংরেজিতে শেলের ব্যবহার নেই বললেই চলে। আধুনিক ইংরেজিতে শেলের ব্যবহার নাই চলে, যেমন I shall go there, I shall walk, I shall walk. কিন্তু কেউ যদি ফার্স্ট পারসনে শেল ব্যবহার করে তাহলে তার ইংরেজিটা ভুল হবে, এটা বলা যাবে না। কিন্তু এটা স্মার্ট ইংলিশ, আধুনিক ইংরেজিতে, মডার্ন ইংলিশে শেল ব্যবহার না করাটাই বেস্ট এটা। তাহলে আমরা সকল ক্ষেত্রে first person, second person, third person সকল ক্ষেত্রে আমরা কি করব? উইল ব্যবহার করব, উইল ব্যবহার করব। তবে ফার্স্ট পারসনের শেল ব্যবহার করলে ভুল হবে না, তবে এটা কি মডার্ন ইংলিশে এটা ব্যবহার নাই বললেই চলে, মডার্ন ইংলিশে ব্যবহার নাই বললেই চলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।